গ্রাফাইটিস মেটেরিয়া মেডিকার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অতি বৃহৎ একটি ঔষধ। মেডিসিনটির দ্বারা বহু সংখ্যক জটিল রোগ আরোগ্য করা হয়েছে। ক্রনিক এবং মানসিক রোগ আরোগ্য করতে মানসিক লক্ষণের উপর অধিক গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচনের প্রচলন স্যার হ্যানিম্যানই সর্বপ্রথম করেন। আজকের ভিডিওতে রেমেডিটির কয়েকটি মানসিক লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে ক্রনিক এবং মানসিক রোগ আরোগ্য করতে বিশেষ সুবিধা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই গ্রাফাইটিসের মাত্র সাতটি মানসিক লক্ষণ বা মেন্টাল সিমটমস রয়েছে। ঔষধ নির্বাচন করতে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই সাতটি মানসিক লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হবে। তাছাড়া একটি বিশেষ কথা হলো যে এই মানসিক লক্ষণগুলো একটু বোঝার প্রয়োজন, একটু অনুধাবন করার প্রয়োজন, তবেই কিন্তু এটা ভালো মনে থাকবে এবং বুঝতে সুবিধা হবে। এগুলো তো হুবহু তো মুখস্থ করা সম্ভব নয়, এগুলো বুঝে মনে রাখতে হয়। এবং যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা এই মেইন মেইন হেডিংগুলো আমি যেভাবে লেখা দেখাচ্ছি আপনাদের খাতায় বা ডায়েরিতে লিখে রাখলে কিন্তু খুবই সুবিধা হবে। যাই হোক, মানসিক লক্ষণ নাম্বার ওয়ানে রয়েছে অলসতা। কাজ করতে ইচ্ছা করে না, মানে কাজ করতে চায় না, কাজ করতে ঘৃণা করে, কাজ করতে ভয় পায়, বিজ্ঞান বিষয়ক কাজে পরিশ্রমে ক্লান্ত হয়ে পড়ে। তার মানে হচ্ছে যে গ্রাফাইটিসের রুগীরা কিন্তু অলস হয় এবং এরা কাজকর্ম করতে চায় না, কাজ করতে ঘৃণা করে, ভয় করে। এবং যদি বিজ্ঞান বিষয়ক বিষয়বস্তু হয়ে থাকে, মানে সায়েন্স বিষয় আর কি, যেমন ম্যাথ, ফিজিক্স, লাইফ সায়েন্স, এইগুলো যদি বিজ্ঞান বিষয়ক কোনো বিষয় হয় তাহলে সেই বিষয়ে একদমই কিন্তু পরিশ্রম করতে পারে না। এই জন্য আমি একটা কথা বলি যে এই যে গ্রাফাইটিসের রুগীরা কিন্তু এদের কাছে কিন্তু সায়েন্স নিয়ে পড়াশোনা করা একটু জটিল হয়ে পড়ে। যাই হোক, নাম্বার টুতে রয়েছে ভয়। সকালে ঘুম থেকে উঠে ভয় এসে উপস্থিত হয়। সে ভাবতে থাকে মৃত্যু ঘনিয়ে আসছে, দারুণ বিপদ এসে গেল, এই ভাবতে ভাবতে কাঁদতে থাকে, সঙ্গে উদ্বেগও থাকে। সামান্যতে তার উদ্বেগ ও ভীতি লক্ষণ প্রকাশ পায়। তো গ্রাফাইটিসের রুগীদের কিন্তু ভয় থাকে এবং এই ভয়টা কিন্তু সকালের দিকে এসে উপস্থিত হয়। তো আমরা অনেক ঔষধে দেখি যে রুগীদের ভয় হয় বিভিন্ন কারণের জন্য হয় এবং সেই ভয়গুলো প্রায় রাত্রে দেখা দেয়। তো এই এই লক্ষণটি একটু উল্টো রকম। এই গ্রাফাইটিস রুগীদের ভয় হয় এবং সেই ভয় কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পরে এই ভয়গুলো আসে।
এবং তার সঙ্গে কিন্তু উদ্বেগও থাকে। তো এরা সামান্য কারণে উদ্বেগ এবং ভীতি লক্ষণ প্রকাশ পায়, সামান্য যৎ সামান্য কারণে এরা উদ্বেগগ্রস্ত হয় এবং ভয়ও পায়। নাম্বার থ্রি মানসিক লক্ষণ রয়েছে অদ্ভুত গন্ধের অনুভূতি। তার নাকের কাছে ফুল ধরলেই মুশকিল, ফুলের গন্ধ সে সহ্য করতে পারে না। কখনো বা বলে থাকেন যে পোড়া চুন অথবা প্রস্রাবের গন্ধ পায়। এটা একটা অদ্ভুত অনুভূতি। আমরা দেখি যে মোস্ট অফ মানুষের কাছে ফুলের গন্ধ কিন্তু একটা সুগন্ধ থাকে, মোস্ট অফ মানুষ ফুলের গন্ধ নিতে ভালোবাসে, কিন্তু গ্রাফাইটিসের রুগীরা রুগীদের কিন্তু নাকের কাছে ফুল ধরলেই অসুবিধার সৃষ্টি হয়, মানে ফুলের গন্ধ এরা সহ্য করতে পারে না। মাঝে মধ্যে ওরা এটাও বলে ফেলে যে নাকে পোড়া চুন, ওই চুন পোড়ালে যে গন্ধটা হয় বা প্রস্রাবের মতো ঝাঁঝালো গন্ধ কিন্তু এরা কিন্তু পায়। নাম্বার ফোর মানসিক লক্ষণ রয়েছে দুর্বল স্মৃতিশক্তি। স্মৃতিশক্তি খুব দুর্বল, অতি সম্প্রতি যে ঘটনাটি ঘটে গেল সেগুলো কিন্তু মনে থাকে না। স্মৃতিশক্তি দুর্বলের জন্য চিন্তা করতে পারে না, বিজ্ঞান বিষয়ক চিন্তা একদমই নয়, আমি আগেও এই কথাটি বলেছি। চট করে কোনো চিন্তা করতে পারে না। মাথার পাশে চুল উঠে যায়, ব্রহ্মতালুতেও চুল উঠে যায় আমাদের কিন্তু সেলেনিয়াম ঔষধটির মতো, এবং সেইখানটায় অর্থাৎ ব্রহ্মতালুতে কিন্তু চকচক করে। সেই জন্য মাঝে মধ্যে কিন্তু দুঃখ প্রকাশ করতেও দেখা যায়। একটু বলার প্রয়োজন যে আমাদের যে সেলিনিয়াম নাম করে আর একটা ঔষধ রয়েছে, এই সেলিনিয়ামের রুগীদের কিন্তু এই ব্রহ্মতালুতে টাক পড়ে, মানে চুল উঠে যায় এবং সেই জায়গাটা চকচক করে। তো আমাদের এই গ্রাফাইটিসের রুগীদেরও কিন্তু সেই মাথার ব্রহ্মতালুতে টাক পড়ে। তবে সেলিনিয়ামের এই যে মাথার দুই পাশে অর্থাৎ কপালের দুই পাশে কিন্তু চুল ওঠার কথা উল্লেখ করা নেই। তো পার্থক্যটা হচ্ছে এটা যে আমাদের এই গ্রাফাইটিসের রুগীদের কিন্তু ব্রহ্মতালুতে তো চুল ওঠেই, তাছাড়া কপালের দুই পাশ থেকে কিন্তু চুল উঠে যায়। এবার আর একটা ব্যাপার হচ্ছে কি যে এই যে যারা মাথায় টাক থাকে এদের মনে দুঃখ থাকে। তো রাইটার এইভাবেই কথাটা প্রকাশ করেছে। অবশ্য আমি এটা জানি না যে এই ব্রহ্মতালুতে টাক হওয়ার টাক হওয়া এবং এই দুঃখের সাথে কোনো সম্পর্ক আছে কিনা, তবে এটা আমাদের মনে রাখার একটু প্রয়োজন যে গ্রাফাইটিসের রুগীদের কিন্তু ব্রহ্মতালুতে টাক থাকে আমাদের সেলিনিয়ামের মতো। এবার তফাৎটা হচ্ছে যে কপালের দুই পাশে কিন্তু আমাদের সেলিনিয়ামের রোগীদের টাক পড়ে না। এবং আরও কথা হচ্ছে যে গ্রাফাইটিসের রুগীরা কিন্তু মোটা সোটা হয় আর সেলিনিয়ামের রুগীরা কিন্তু হালকা পাতলা হয়। এইটুকু পার্থক্যটা মনে রাখলেই চলবে।
মানসিক লক্ষণ নাম্বার ফাইভ, উদ্বেগ। অত্যাধিক অত্যাধিক তার উদ্বেগ থাকে। এই উদ্বেগ কিন্তু আধ্যাত্মিক সম্পর্ক নিয়ে, মানে ধর্মটর্ম নিয়ে, এই এইগুলো এই বিষয়বস্তু নিয়ে তার উদ্বেগ থাকে। আর রাত্রে উদ্বেগের জন্য কিন্তু ঘুম ধরতে চায় না, দিনের বেলা সে নিদ্রা যায়, দুপুরে ভাত খেয়ে একটু ঘুমাতেই হবে। তার মানে এই গ্রাফাইটিসের রুগীরা কিন্তু উদ্বেগের মধ্যেও দিন কাটায় এবং এই উদ্বেগের কারণ হচ্ছে আধ্যাত্মিক বিষয়বস্তু, ওই আর ধর্মটর্ম নিয়ে এদের উদ্বেগ থাকে। এবং রাত্রে যখন সে বেড়ে যায় তখন এই ধর্ম বিষয়ে ওই বিভিন্ন রকম চিন্তা করে কিন্তু এর ঘুম হয় না। আর গ্রাফাইটিসের রুগীদের আর একটা বাজে হ্যাবিট বলা যায়, এরা কিন্তু দিনে ঘুমায় এবং দিনে ঘুমায় এরা দুপুরে খাওয়ার পরে এদের ঘুমোতেই হবে। এই জন্য রুগীরা কিন্তু বলেই ফেলে, অনেক রুগী বলেই ফেলে যে দুপুরে খাওয়ার পরে একটু ঝিম দিতেই হবে, একটু ঘুমোতেই হবে। তার মানে গ্রাফাইটিসের রুগীদের কিন্তু উদ্বেগ থাকে, সেই উদ্বেগের কারণে ঘুম হয় না এবং দিনের বেলায় ঘুমায় এবং দুপুরে খাওয়ার পরে সে ঘুমায়। এই হচ্ছে এর মানসিক লক্ষণ। নাম্বার সিক্স মানসিক লক্ষণ রয়েছে অদ্ভুত শব্দের অনুভূতি। এই যে আগে আমরা যেটা দেখলাম যে অদ্ভুত গন্ধের অনুভূতি, এদের কিন্তু অদ্ভুত শব্দেরও কিন্তু অনুভূতি আছে। তিনি বলেন, অর্থাৎ রুগী বলেন, তার নিজের পায়ের পদধ্বনির শব্দ এবং নিজের কথার শব্দ সে কিন্তু শুনতে পায়, এরকমটি অভিযোগ করে। কানের মধ্যে বজ্রপাতের শব্দও কিন্তু শুনতে পায়, মেঘ হয়নি আকাশে, তথাপিও কানের মধ্যে কিন্তু বজ্রপাতের শব্দ শুনতে পায় গ্রাফাইটিসের রুগীরা। কানের মধ্যে সাদা পর্দা পড়ে কিন্তু ফুটো হয় না। এই যে আমাদের সাইলেসিয়া যে ঔষধটি রয়েছে, সাইলেসিয়া ঔষধের রুগীদের কিন্তু কানের পর্দা কিন্তু ফুটো হয়ে যায়। তো আমাদের গ্রাফাইটিসের রুগীদের কিন্তু কানের পর্দা ফুটো হয় না, কিন্তু পর্দা পড়ে, এটা হচ্ছে কথা। মানসিক লক্ষণ নাম্বার সেভেন, দুঃখ। মনে দুঃখ এসে কাঁদতে থাকে। গ্রাফাইটিসের রুগীরা দুঃখী হয়, আমি তো আগেও বলেছি এই কথা। এবং মনের মধ্যে যখন তার দুঃখ এসে উদয় হয় তখন কিন্তু রুগীরা অটোমেটিক্যালি কাঁদতে থাকে। নিজেকে বড় অসহায় ও হতভাগ্য বলে মনে করে। দুঃখের কারণে তার কিন্তু বহু রোগও হয়। এবার গ্রাফাইটিস সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান, এই চ্যানেলে ভিডিও আছে একশো ছিয়াশি নম্বর ভিডিও। এবার যদি আপনার ইচ্ছা হয় আপনি কিভাবে দেখবেন, আপনি কিন্তু দেখতে পারেন। যদি আপনার দেখার ইচ্ছা হয় তাহলে আপনার ইউটিউবের সার্চ বাটন দেখুন আপনার মোবাইলের উপরের দিকেই থাকে, এই যে দেখানো হচ্ছে, আপনি এখানে ক্লিক বা টাচ করলে আপনার কিবোর্ডটি এসে যাবে। এবার আপনার এই কিবোর্ডে লিখতে হবে Homoeo in numbers একশো ছিয়াশি। এবার আপনার এই কিবোর্ডের নিচের দিকে দেখুন আর একটা সার্চ বটন রয়েছে, আপনি এখানে যদি টাচ করেন তাহলে কিন্তু এই গ্রাফাইটিসের ড্রাগ পিকচার নামে যে ভিডিওটি আছে সেই ভিডিওটি আপনার সামনে চলে আসবে। আপনি কিন্তু এখানে টাচ করলে গ্রাফাইটিসের ড্রাগ পিকচারের ভিডিওটি দেখতে পারবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।